আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S Agro Plus আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব আমাদের খামারের বর্তমান অবস্থা নিয়ে। আমাদের খামারে বর্তমানে কতটি ডিম পাই বা বর্তমানে মুরগি কতটি আছে, আমাদের খামারের বর্তমান অবস্থা ভালো নাকি খারাপ, এগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা 50টা মুরগি দিয়ে খামার শুরু করি। ডিম পাড়ার আগ পর্যন্ত কোনো মুরগির কোনো সমস্যা হয় নাই, 50টা মুরগি ভালো ছিল। ডিম পাড়া শুরু করার পর থেকে আস্তে আস্তে মুরগিগুলাকে বিভিন্ন রোগ জীবাণু আক্রমণ করে। এতে পর্যায়ক্রমে 60টা মুরগি আক্রান্ত হয়। তখন আমরা ওইগুলাকে জবাই করে নিয়েছি। এখন বর্তমানে আমাদের খামারে আছে 43টি মুরগি, তার মধ্যে 3টা মেল, বাকি 40টাই ফিমেল। আমরা ডিম পেতে থাকি ফেব্রুয়ারি মাস থেকে। ফেব্রুয়ারির মধ্য দিক থেকে আমরা ডিম পাওয়া শুরু করি। ওই মাসে আমরা 468টি ডিম পাই মুরগি থেকে। যেহেতু মাসের মাঝখান থেকে আমরা ডিম পেতে থাকি, সেহেতু সবগুলা মুরগির ডিম পাড়া শুরু করে না তখন, তাই 468টি ডিম পাই ওই মাসে। মার্চ মাসে আমরা খামার থেকে ডিম পেয়েছিলাম 466টি, দৈনিক 25টি করে ডিম পেয়েছিলাম। এপ্রিল মাসে আমরা ডিম পেয়েছিলাম 861 পিস, দৈনিক প্রায় 29টার মতোই। আমরা ওই মাসে হাইস্ট একদিনে 37টি ডিমও পাইছিলাম। 45টি মুরগি থেকে, 45টি নয়, 42টি মুরগি থেকে 37টি ডিম পর্যন্ত পেয়েছিলাম ওই মাসে। মে মাসে আমরা ডিম পেয়েছিলাম মোট 858টি, দৈনিক প্রায় 28টির মতো করে পড়ে। জুন মাসে এসে আমাদের ডিম অনেকটাই কমে যায়। আমরা জুন মাসে ডিম পেয়েছিলাম 621টি, দৈনিক প্রায় 21টার মতো করে পড়ে। জুলাই মাসে এসে ডিমের উৎপাদনটা আরও নিচে নামে যায়। জুলাই মাসে আমরা টোটাল ডিম পেয়েছিলাম 587টি, দৈনিক 19টি করে। কেন লাস্ট 2 মাসের ডিম কমে গেছে এটার কারণ খুঁজে বাইর করতে পারতেছিলাম না। অনেক ডাক্তার কাছে গেছিলাম, অনেকভাবে চেষ্টা করেছিলাম, অনেক ধরনের ওষুধ দাবাইও এনেছিলাম, কিন্তু কোনোটাই কোনো কাজে আসতেছিল না। আমরা কৃমিনাশক ওষুধ খাওয়াইছি এবং কি বিভিন্ন রোগের জন্য ওষুধ খাওয়াইছি। ডিম বৃদ্ধির জন্য তো সবসময় ওষুধ খাওয়ানো পড়ে। তো এত কিছু করার পরও কোনো ধরনের সুফল আসতেছিল না। শেষ পর্যন্ত একজন ডাক্তার পরামর্শ দিলেন লিভারের কোনো সমস্যা হয়েছে কিনা, তার জন্য উনি লিভারজনিত রোগের কিছু ওষুধ দিয়েছিলেন এবং কি ওইগুলা খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ এখন ডিমের উৎপাদনটা কিছুটা বাড়ছে আগের তুলনায়। আগস্টে আমরা ডিম পেয়েছিলাম 617টি, দৈনিক প্রায় 20টি করে পড়ে। যাক আলহামদুলিল্লাহ এখন বর্তমানে 20-এর উপরে আছে, প্রায় 22টা, 23টা, 24টা এভাবে করে হইতেছে। আশা করি ভবিষ্যতে আরও বাড়বে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশে থাকুন।